চাচা, আপনার সন্তান কতজন?
আমাকে চাচা বললা কেন? আমায় দেখতে কি চাচার মতো লাগে? ভাইয়া না বললে কোনো প্রশ্নের উত্তর দেব না।
চাচা, আপনার বউ আপনার সাথে ঝগড়া করলে কিভাবে প্রতিশোধ নেন?
বাজারে গিয়ে 1 কেজি গুড়া মাছ কিনে আনি।
ব্যাস, প্রতিশোধ নেওয়া হয়ে গেল। চাচা, আপনি আপনার বউয়ের কথা শুনেন না কেন?
কারণ বউ আমাকে দ্বিতীয় বিয়ে করতে দেয় না।
চাচা, আপনি সারাদিন দোকানে বসে থাকেন কেন?
বাড়িতে থাকলে সব সময় তোমার চাচির বকবকানি শুনতে হয়, তাই দোকানে বসি।
চাচা, জ্যোতিষী আর রাজনীতিবিদদের মধ্যে পার্থক্য কি?
একজন হাত দেখে মিথ্যা বলে, আরেকজন হাত নেড়ে মিথ্যা বলে।
চাচা, মানুষের রক্তের গ্রুপ ভিন্ন হয় কেন জানেন?
মশা যাতে বিভিন্ন স্বাদ উপভোগ করতে পারে, তাই মানুষের রক্তের গ্রুপ ভিন্ন হয়।
চাচা, আপনি রাগ করেন না কেন?
রাগ করলে নাকি ক্যালোরি পড়ে। আমি এই বয়সে আর চিকন হতে চাই না।
চাচা, গরু আর শিশুদের মধ্যে পার্থক্য কি বলেন তো?
গরু পানি খেয়ে দুধ দেয়, আর শিশু
দুধ খেয়ে পানি দেয়। চাচা, আপনি কি নিয়মিত ঘর ঝাড়ু দেন?
না, ঝাড়ু দেই না, কারণ ধুলো আমার পুরান স্মৃতি ধরে রাখে।
আপু, আপনি লেখাপড়া শেষ করে কি হতে চান?
লেখাপড়া শেষ করে আমি খুব ভালো একজন বউ হতে চাই।
বাবু, এই পৃথিবীটা শুধু তোমার আর আমার।
হ, আর আমরা সবাই তো ভাড়াটিয়া।
আপনার মতে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ কে?
আমার মতে যার বউ নাই, সেই পৃথিবীর সবচেয়ে বেশি সুখী।
আপনি পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ হলে কি করতেন?
আপনাদের মতো সাংবাদিকদের টাকা দিতাম, যেন আপনারা আমাদের জ্বালানো বন্ধ করেন।
চাচা, আপনার মতে মেয়েরা কিসে আটকায়?
আমার মতে মেয়েরা আমার পাকা চুল দেখে আটকায়।
তুমি পরীক্ষা শেষে খাতা রিভিশন দাও না কেন?
রিভিশন দিব কিভাবে? আমি তো আমার নিজের লেখা নিজেই বুঝি না।
আপনি কি আপনার বউকে ভয় পান?
শুধু আমি না, ভয়ও আমার বউকে ভয় পায়।
চাচা, ঢাকা শহরে থাকার একটা সুবিধা বলেন।
ঢাকাতে 10 টাকার ভাড়ায় বাসে 3 ঘন্টা বসে থাকা যায়।
চাচা, আপনার বউ আপনাকে কতটুকু ভালোবাসে?
বাড়িতে বউয়ের জ্বালায় থাকতে পারি না, আর তুমি জিগাও কতটুকু ভালোবাসে।
আয় আয়। কাকা, বলেন তো, মায়ের ইংরেজি যদি হয় মাদার, তাহলে মামার ইংরেজি কি হবে?
তাহলে মামার ইংরেজি হবে মাদার মাদার।
এই গাছে পানি দিচ্ছেন না কেন?
এই গাছ বলছে ও নাকি সাঁতার জানে না, তাই পানি দিলে ডুবে যাবে।
আপনি চুল আঁচড়াচ্ছেন না কেন?
চিরুনি আমার উপর রেগে আছে, তাই ওকে বিরক্ত করি না।
বরিশালের মেয়েরা কেমন?
বরিশালের মেয়েরা অলওয়েজ আগুন, আগুন, আগুন।
পেঁয়াজ কাটলে আপনার চোখে পানি আসে কেন?
পেঁয়াজ আমার অতীত জানে, তাই কাঁদিয়ে দেয়।
আপনি একদিনের জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রী হলে কি করতেন?
আপনাকে বিয়ে করতাম।
জানালায় পর্দা দিলেন কেন?
সূর্য লজ্জা পায়, তাই ওর সামনে পর্দা টানি।
আপনি এখনো বিয়ে করেননি কেন?
বিয়ের পর নাকি বউ মারে, তাই এখনো বিয়ে করিনি।
আপনার মোজা বারবার হারায় কেন?
ওর স্বাধীনতা লাগে, আর আমি বাধা দিতে পারি না।
আপনি ফোন চার্জ দেন না কেন?
মোবাইলও তো মানুষ, ওরও তো বিশ্রাম নেওয়ার দরকার আছে।
আপনার ঘড়ি চলছে না কেন?
ও সারাদিন চলার কারণে হাঁপিয়ে গেছে, এখন রেস্টে আছে, একটু পরেই আবার চলা শুরু করবে।
আপনার টিভির রিমোট বারবার হারায় কেন?
ও স্বাধীন চেতা, ওর ইচ্ছা হলে হারায় যায়, আবার ইচ্ছা হলে তবেই দেখা দেয়।
এই যুক্তিটা নতুন। আপনার ক্যালকুলেটরটা বন্ধ কেন?
ও অফিস টাইমের বাইরে, তাই এখন বিশ্রাম নিচ্ছে।
জুতা উল্টে রাখলেন কেন?
ওরও তো পিঠ আছে, উল্টায় রাখলে একটু আরাম পায়।
আপনি কবে থেকে উকিল?
যেদিন থেকেই উকিল হই না কেন, তবে কোনো মামলায় হারি নাই এখনো, কারণ কেউ এখনো আমাকে মামলা দেয় নাই।
আপনার মতে বাংলাদেশ হারলো কেন?
আমি খেলা শুরুর আগে মুড়ি খাই নাই, আর মুড়ি না খাইলেই আমরা হারি।
ফোনের চার্জ এত তাড়াতাড়ি শেষ হয়ে যায় কেন?
আপু, ফোনে মেসেজ বেশি আসলে ব্যাটারি ভয় পাইয়া লাফায়, তাই শেষ হয়।
আপনি ধান ভিজিয়ে রাখেন কেন?
ভিজালে ধান নরম হয়, নরম ধান দিলে পোলাও রোমান্টিক হয়।
আপনার চুল কাটায় বারবার ভুল হয় কেন?
জেনারেটর চললে কেচিও ভয় পায়, তাই কাঁপতে থাকে।
আপনার সেলাই করা জামার সাইজ ভুল হয় কেন?
গ্রাহক মাপ দেওয়ার সময় হাসি দিছিল, আমি তো হাসির মাপও লিখে দিছি।
আপনার ছাতা উড়ে গেল কেন?
ছাতারে বেশি ভালোবাসতাম, বাতাস ব্যাপারটা বুঝে গেছে।
আপনি মুরগি খান না কেন?
মুরগিরা তো আমায় চিনে না, আমি কিভাবে ওদের খাই?